প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা রইল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি পশ্চিমবঙ্গে এসেছেন। তো সেখানে তিনি বক্তব্য দিতে গিয়ে তার বক্তব্যের একটা বড় সময় তিনি ব্যয় করেছেন তৃণমূল কংগ্রেসের দুর্নীতি এবং দুর্নীতির বিরুদ্ধে তার যে বক্তব্য সেটা নিয়েই কিন্তু একটা বড় অংশ তিনি ব্যয় করেছেন। ভারতের প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন, দুর্নীতি আর অনুপ্রবেশ প্রসঙ্গে তৃণমূলকে দমদম দাওয়াই, মোদির বাঙালি অস্মিতাতেও শান দিয়ে বললেন তৃণমূল যাবেই। প্রধানমন্ত্রী দুর্নীতিকে এখানে খুব বড় করে তুলে ধরেছেন। তৃণমূলের যে দুর্নীতি বিভিন্ন, সেখানে অনুপ্রবেশের প্রসঙ্গও তিনি তুলেছেন এবং তিনি বলেছেন যে তৃণমূল কংগ্রেস যাবেই, মানে তৃণমূল কংগ্রেস ক্ষমতা থেকে চলে যাবেই। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই যে বেলাগাম, মানে একেবারে সর্বোচ্চভাবে যে দুর্নীতির অভিযোগ প্রধানমন্ত্রী শুক্রবার তুলেছেন তৃণমূলের বিরুদ্ধে, এই যে এই ধরনের বক্তব্য যে তিনি রাখবেন সে আভাস কিন্তু বাংলার যারা বিজেপির নেতা সেটা কিন্তু বৃহস্পতিবারই দিয়ে রেখেছিলেন। কিন্তু মোদিজি যে তার বক্তব্যের এক তৃতীয়াংশই মানে দুর্নীতির প্রসঙ্গে বলবেন, এটা কিন্তু বাংলার মানুষ আগে থেকে ভাবতে পারেননি যে তার বক্তব্যের একবারে তিন ভাগের মানে এক তৃতীয়াংশ সময় তিনি একেবারে শুধুমাত্র তৃণমূলের দুর্নীতির প্রসঙ্গে বলতে গিয়ে খরচ করেছেন। দমদমে মোদিজি যে ভাষণ দিয়েছেন সেই ভাষণে বারবার উঠে এসেছে তৃণমূলের দুর্নীতির প্রসঙ্গ। মানে শুক্রবার দমদমে মূলত তিনটি বিষয় নিয়ে তৃণমূলকে তিনি বিঁধেছেন। একটা হচ্ছে দুর্নীতি, একটা হচ্ছে অনুপ্রবেশ, আর একটা হচ্ছে বাঙালি অস্মিতা। এখন বাঙালি যে ভাবাবেগ, সেই বাঙালি ভাবাবেগকে কিন্তু তৃণমূল কংগ্রেস ব্যবহার করতে চাইছে। বাঙালিরা বিভিন্ন রাজ্যে কাজে গিয়ে যেভাবে তারা হেনস্থার শিকার হচ্ছেন, নির্যাতনের শিকার হচ্ছেন, এ প্রসঙ্গে তৃণমূল কংগ্রেস সরব হয়েছে যে বাঙালিরা বিভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, তারা বিভিন্নভাবে হেনস্থা হচ্ছে। এটা নিয়ে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তারা একেবারে হুঙ্কার ছেড়েছেন। তারাও কিন্তু বাঙালি ভাবাবেগকে কাজে লাগাতে চাইছেন। মমতা ব্যানার্জি অলরেডি পরিযায়ী শ্রমিকদের জন্য তারা যদি চলে আসে মাসে ৫,০০০ টাকা করে ঘোষণা করেছেন যে এক বছরের জন্য মাসে ৫,০০০ টাকা করে দেওয়া হবে।
যারা বাঙালি শ্রমিক, যারা ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজে গিয়েছেন। এখন এই পরিস্থিতিতে বাঙালি যে ভাবাবেগ, সেটাকে কিন্তু মোদিজিরও ক্যাচ করা জরুরি যদি 2026 সালে জিততে হয়। তাই তো মোদিজি তার বক্তব্যে দুর্নীতি, অনুপ্রবেশ আর বাঙালি অস্মিতা, সেটাতেও মানে তিনি মূলত এই তিনটি অস্ত্রেই বক্তব্য তুলে ধরেছেন তিনি, তিনটি বিষয়বস্তুকে কেন্দ্র করে। আর তৃণমূলের বিরুদ্ধে যে বেলাগাম দুর্নীতির অভিযোগ মোদিজি তুলেছেন শুক্রবার, সেটা কিন্তু আগেও বিজেপি নেতারা আভাস দিয়েছিলেন, কিন্তু এতটা তিনি দুর্নীতির কথা বলবেন সেটা কিন্তু ভাবা যায়নি। মোদিজি বলেছেন যে কি, যে এই যে বিজেপি যে সরকার কেন্দ্রে চলছে, 11 বছরে তারা যে অর্থ দিয়েছে সেই অর্থ নাকি তৃণমূলরা দুর্নীতি করেছে, লুটপাট করেছে। এখন এটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে, আমার একটা বক্তব্য আছে, কিন্তু আর একটু আলোচনা করে নিই যে মোদিজি যখন ভাষণে বারবার দুর্নীতির কথা বলছেন, কখনো বলছেন দুর্নীতি আর অপরাধ তৃণমূল সরকারের পরিচিতি হয়ে দাঁড়িয়েছে, যে না তৃণমূল সরকারের পরিচিতি হচ্ছে দুর্নীতি আর অপরাধ। আবার তিনি বলছেন যে কেন্দ্রের পাঠানো অর্থ তৃণমূলের ক্যাডারদের পকেটে চলে যায়, সে অভিযোগও তিনি তুলেছেন যে তৃণমূল কংগ্রেসের যারা ক্যাডার মানে কর্মী, নেতাকর্মী, তাদের পকেটে চলে যায় কেন্দ্রের যে টাকা কেন্দ্র পাঠায়। কখনো সংসদে সদ্য পেশ হওয়া দুর্নীতি বিরোধী বিলের প্রসঙ্গ টেনেও তিনি তৃণমূলকে আক্রমণ করেছেন। মোদিজি বলেছেন যে গত 11 বছরে রেল, জাতীয় সড়ক সহ কোন কোন ক্ষেত্রে তার সরকার পশ্চিমবঙ্গের জন্য আগের সরকারের চাইতে অর্থ বরাদ্দ করেছে, তার একটা হিসাবও দিয়েছেন মোদিজি। পরে মোদিজি বলেন যে এখানে একটি বড় সমস্যা হচ্ছে, কিসের সমস্যা? যে বড় সমস্যা হলো পশ্চিমবঙ্গের যে বিকাশের জন্য যে টাকা পাঠায় মানে কেন্দ্র সরকার, তার সিংহভাগ এখানে তৃণমূল লুটে নেয়, মানে তৃণমূলের নেতা কর্মীদের পকেটে চলে যায়। মানে সাধারণ মানুষের জন্য যে টাকা পাঠায় মোদিজি, মানে মোদিজি বলেছেন যে আপনাদের জন্য সেই টাকা খরচ হয় না, মানে সাধারণ মানুষের জন্য খরচ হয় না, সেই টাকা তৃণমূল কংগ্রেস লুটে নেয়, সেই টাকা তৃণমূল কংগ্রেসের ক্যাডারদের জন্য খরচ হয়। এর জন্য গরিব কল্যাণে এই রাজ্য অনেক পিছিয়ে পড়ে। মানে যেহেতু কেন্দ্রের টাকা পাঠানো টাকা তৃণমূলের নেতা কর্মীরা তাদের পকেটে চলে যায়, তৃণমূলের ক্যাডারদের পকেটে চলে যায়, যার জন্য মোদিজি বলছেন যে এখানে গরিব কল্যাণে যে রাজ্য অনেক পিছিয়ে পড়ে। আর কি বলেছেন তিনি? বলছেন যে কিছু বছর আগেও অসম, ত্রিপুরা এই অবস্থা ছিল, যখন থেকে সেখানে বিজেপি সরকার এসেছে গরিবের কল্যাণের লাভ পাওয়া যাচ্ছে। মানে তিনি বলতে চাইছেন যে পশ্চিমবঙ্গে তৃণমূল সরে গেলে বিজেপি সরকার আসলে এই সমস্ত টাকা মানুষের কাজে লাগবে। যেহেতু কিছুদিন আগে অসম, ত্রিপুরা সেখানেও এই অবস্থা হতো, এখন বিজেপি সরকার এসেছে, সেখানে খুব ভালো কাজ হচ্ছে।
ঘরে ঘরে জল, আয়ুষ্মান ভারত, মানে ঘরে ঘরে মোদিজি পৌঁছে দিয়েছেন তিনি বলতে চাইছেন, গরিবদের জন্য পাকা বাড়ি সমগ্র দেশের মানুষ পাচ্ছেন, এই কথাগুলি মোদিজি বলেছেন। এবং দুর্নীতি বিরোধী আইনের আওতায় প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, অন্যান্য মন্ত্রীদের আনতে সদ্য একটা বিলও পেশ করেছে মোদি সরকার, মানে তার যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কেন্দ্রে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই বিলের কিন্তু আবার বিরোধীরা একবারে একজোট হয়ে সবাই বিরোধিতা করেছে যে অমিত শাহ যখন এই বিলটি পেশ করেন বিরোধীরা কিন্তু একজোট হয়ে বিরোধিতা করেছে। এমনকি এই যে বিল পেশ করেছিলেন তখন বিলটির যে প্রতিলিপি ছিঁড়ে অমিত শাহের দিকে ছুঁড়ে ফেলা হয়েছে। যে ভারতের প্রধানমন্ত্রী মোদিজি তিনি অর্থ পাঠান এ রাজ্যে, তিনি বলছেন অনেক অর্থ পাঠাচ্ছেন 11 বছর ধরে, তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের পকেটে যাচ্ছে, তৃণমূল কংগ্রেসের ক্যাডারদের পকেটে যাচ্ছে। তাহলে আপনি ভারতের প্রধানমন্ত্রী, আপনি ব্যবস্থা নেননি কেন? যারা এই দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেননি কেন? এটা তো অভিযোগ করতে পারে কোনো অন্য সাধারণ মানুষ, রাজনৈতিক বিশ্লেষকরা, কিন্তু আপনার হাতে তো সেই পাওয়ার, আপনি ভারতের প্রধানমন্ত্রী। কেন্দ্রীয় যে তদন্তকারী সংস্থাগুলো রয়েছে, ইডি, সিবিআই, তারা কি করছে? আচ্ছা ধরুন বিরোধীরা বলে যে দিদি মোদি সেটিং, সেই সেটিংয়ের জন্যই তৃণমূল দুর্নীতি করলেও কিছু হয় না। তাহলে আপনি তো নিশ্চয়ই সেই সেটিং করেননি, নিশ্চয়ই আপনি তো মানবেন না সেই সেটিং, তাহলে সেই সেটিং আপনি করেননি। তাহলে যদি তৃণমূল দুর্নীতি করে থাকে, যারা অভিযোগটি করেন তাদের হাতে তো পাওয়ার নেই, তাহলে আপনার হাতে তো পাওয়ার রয়েছে। তাহলে যে টাকা দুর্নীতি হয় তৃণমূলের ক্যাডারদের পকেটে চলে যায়, আপনি কি ব্যবস্থা নিয়েছেন? কোনটা? তাহলে কি সেটিং তত্ত্ব, নাকি আপনি রাজনৈতিকভাবে অভিযোগ করছেন তৃণমূল কংগ্রেসের দুর্নীতি আপনি প্রমাণ করতে পারছে না কেন্দ্র, কোনটা? যদি প্রমাণ করতে পারে তাহলে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা হয়নি? তাহলে কি এটা রাজনৈতিক বক্তব্য যার কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না? এটা কি রাজনৈতিক বক্তব্য? আর যদি রাজনৈতিক বক্তব্য না হয়ে থাকে তাহলে যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত, যাদের পকেটে এই টাকাগুলো গিয়েছে, তারা কেন আইনের মাধ্যমে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না? আর না হলে রাজনৈতিক বিশ্লেষক, বিরোধীরা যেটা বলেন, বাম কংগ্রেস যেটা নেতারা যেটা বলেন যে তৃণমূল বিজেপির মধ্যে একটা সেটিং রয়েছে, কোনটা সত্য? সেটিং নাকি রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে এটাকে, প্রমাণ নেই কোনো, নাকি সত্যিই তৃণমূল দুর্নীতি করছে? কোনটা সত্য সেটা তো আমরা দেখতে চাই। যদি সেটিং না থাকে তাহলে ব্যবস্থা কেন হচ্ছে না? শুধুমাত্র রাজনৈতিক অভিযোগ করার জন্য? সেটাও তো প্রশ্ন চলে আসে।
প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে জানাবেন। আর তৃণমূলও এর পাল্টা দিয়েছে, তৃণমূলও পাল্টা বক্তব্য রেখেছে। সে বক্তব্যটা এই ভিডিওতে আমি রাখলাম না, যেহেতু video দীর্ঘ হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। তৃণমূল আবার পাল্টা কী কী বক্তব্য দিয়েছে, তারা একেবারে সেখানে বিভিন্ন কিছু কিন্তু অভিযোগ আবার তৃণমূল করেছে, সেটা আমি অন্য কোনো ভিডিওতে আনবো। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।